কিন্তু আমরা কি দোষ করছি? সরকার কেন আমাদেরকে একটু সাহায্য সহযোগিতা করে না? যখন পুলিশের সাথে ছাত্রদের সাথে সংঘর্ষ হইতে থাকে, তার একটু আগে আমার ভাই ছাত্রদের পানি আর কিছু খাবার দিয়েছিল, সেটা পুলিশরা দেখছে, দেখা তারপরে গোলাগুলি শেষ হওয়ার কিছুক্ষণ পরে আমার ভাইরে বাড়ির ভিতরে ঢুইকা আমার ভাইরে গুলি করে মারছে। কিন্তু আমার ভাই তো কোনো অন্যায় করে নাই। আমার ভাই ছাত্রদেরকে একটু খাবার বিতরণ করছে আর একটু পানি দিতে যাইয়া তার জীবনটা দিয়া এই উত্তর কুতুবখালীর থেকে ছাত্রদের রক্ত রাঙায়া দিছে। আমার ভাই শহীদ হইছে, আমার মা বৃদ্ধ, আমার মা দেখশন আমার ভাই করতো, আর আমার ভাইকে মারা হয়েছে। কিন্তু এখন তো আমার মায়ের দেখার মতো কেউ নাই। আমরা চার বোন, চার বোনের সংসারই খুবই শোচনীয়, আমাদেরই চলতে কষ্ট হয়। কিন্তু আমার মা এখন কি করব? আমার মা শুধু দিন রাত আর্তনাদ করে, কান্নাকাটি করে। ওনার চিকিৎসাও আমরা ঠিক মতো করতে পারি না। কিন্তু জামাতের ইসলামের থেকে আমাদের দুই লক্ষ টাকা দিছিল, আর কোথাও থেকে আমরা সাহায্য পাই নাই, সহযোগিতা পাই নাই। সরকার আমাদের কোনো খোঁজ খবরও নেয় নাই, আর সরকারে আমাদেরকে একটু ফিরাও দেখায় না। কিন্তু আমরা কি দোষ করছি? সরকার কেন আমাদেরকে একটু সাহায্য সহযোগিতা করে না? আমার মায়ের একটু সাহায্য করলে তো আমার মায়ের আমরা চিকিৎসা করাইতে পারতাম, আমার মায়ের একটু সুস্থ রাখতে পারতাম। কিন্তু আমার ভাই চলে যাওয়ার পরে আমার মা শোকাহারা হয়ে শুধু কান্নাকাটি করে।
অনেক অনেক বেশি জানাচ্ছি আমাদের ঐতিহ্যবাহী শিল্পী গোষ্ঠী স্বপ্নশ্রী এবং মানজিল শিল্পী গোষ্ঠীর শিল্পীবৃন্দকে অত্যন্ত চমৎকারভাবে আমাদেরকে ইসলামিক নাশিদ পরিবেশন করার জন্য।
আমার মা অনেক অসুস্থ, আমার মায়ের দেখার মতো কেউ নাই। আমার একটাই আবেদন, সরকার সব শহীদ পরিবারকে খোঁজ খবর নিয়ে শহীদ পরিবারকে ওনার যতটুকু কর্ম করার তাই করুক।
এই পর্যায়ে আমরা আরেকটি শিল্পী গোষ্ঠীকে ডেকে নেব। আমাদের সামনে পর্যায়ে সাংস্কৃতিক পরিবেশন নিয়ে আসবেন মিল্লাত সাংস্কৃতিক সংসদ মিসার শিল্পী গোষ্ঠীর শিল্পীবৃন্দ।
কেন শহীদরা অবহেলার পাত্র হইব, অবহেলায় থাকবো? শহীদ পরিবার তো কোনো অন্যায় করে নাই।
আমাদের স্টেজে সাংস্কৃতিক পরিবেশন নিয়ে আসছেন মিল্লাত সাংস্কৃতিক সংসদের শিল্পীবৃন্দ।
সরকারের কাছে একটাই দাবি, শহীদ পরিবারে সরকারের যতটুকু প্রাপ্য ততটুকু দেওয়া উচিত।
তারপরে আমরা আসরে নেওয়ার দ্রুত নিয়ে যাব ইনশাআল্লাহ।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।